বাড়ি মার, মাথা ফাটাই গেলাম, বাড়ি মার, বাড়ি মার, বাড়ি মার, বাড়ি মার।
তোর মাথা আছে বাড়িলে মারা লাগবে কি লিখে?
তা তুই যদি আমার মাথা মাথায় বাড়ি না মারো, তোর হাজার পাঁচে টাকা দি তুই কুয়াকাটা ঘুরিয়ে আয়, এরপর তুই বিলকিসের পঞ্চাশ সরিয়ে যা।
তোর 6000 টাকা তুই বান্দরবান্দি ঘুরিয়ে যা।
হ্যাঁ খরে ঠেলাম, তোর টাকা মাথায় বেশি হয়ে গেছে।
এ শালার শালা, তুই কোন কোন কুত্তা তোর একটা সুপারম্যান মালার পালা।
একটা খাবার মারবো, একটা মুভি মারবো, একটা গুতো মারবো, একটা খারাপ লাথি মেরে তোর কলজে বাইরে দিলাম।
আবার কথা কি মারবো একটা চোখ ঘুরিয়ে দিব মালার পালা। আবার আবার কথা কও হালার পালা।
হাই এ হারাম কর দেয়, হারাম কর দেয়, গান জুতে নাই,
হ্যাঁ শালার শালা, গাঁদা তুই চোখ বড় বড় দাঁত লাল।
একটা খাবার মারবো তোর।
আবার
তোর কি আজকে আজকে আস্তে আস্তে গায়ে দিবি না, ব্রেন্টের জামা গায়ে আমার, ব্রেন্টের গেঞ্জি গায়ে আমার, ব্যান্ড পেলে যা গুলিস্তান।
আবার তোর কুমের বেড়ান, তুই কমে দেখে কমে দেখে বেড়ান। ওই ব্যান দিয়ে কিনবি বেড়াই দেখে কি বেড়ান, এই বেড়ান ছাড়া পরই বেড়ায়।
ওনার একটা ব্র্যান্ড।
খানা খানা কি হয়েছে?
গায়ে দিস না, তুই গায়ে দিস না, তুই নতুন গেঞ্জি তুই ছাড়, নতুন গেঞ্জি ছিঁড়ে যাবে, থাম।
কি হবে গায়ে দিলে? কি হবে? কি নতুন গেঞ্জি? হ্যাঁ তোর 150 টাকা গেঞ্জি তুই ভাবলো বেড়া।
তোর কিন্তু খাইলাম,
তোর ডাইরেক্ট একটা কাঁচা একটা।
তোরে কিন্তু খাইলাম, তোরে কিন্তু খাইলাম, তুই কিন্তু বাঘের খাঁচায় ঢুকছো, তোর কিন্তু খাইলাম। এখন টস হইবে, তুই যদি টসে যেত তোরে আমি বিলকিসের দিয়ে দিব।
হ্যাঁ বড়ে, বিলকিসের পিছে আমি 25 বছর ধরে ঘুরি, তুই কেডা?
তুই তো বাসুর, তোর বাহের 25 বছর বয়স হয়ে যায়, তোর বাহের তোমার 4 বছর ছোট।
আবার কথা কও। হ্যাঁ শালার শালা, একটা ঘুষ দিব কলে।
বেদবের তুই কেন তোর বাহেরে
এবার তুই কি বলছ তোর বাইরে কেন তিরি রে?
তোর যাইত কইস
তুই বেলা যাইস হালার ফালা, মোক বাড়ির সামনে কুত্তা আছে না, কামড় দিয়ে তোর মাংস সিরিয়াল লাগবে একাল ডাইরেক্ট।
তোরে, তোর তোর কুত্তায় মরে কামড় দেবে, তোর কুত্তরে কামড় দিয়ে মুছি গেলাম।
তুই তো এই পারবি হালার ফালা।
এই ব্যবহার ভালো করে জানোয়ারটা, তুই ব্যবহার ভালো কর।
আতুরা বড় একটা চড় দিন কিন্তু এত টস দিবি, টস দে, টস দে, এত মালিক টস দে, টস দে, টস দে, টস দে তুই।
একটা মারম কিন্তু, মার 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 মার, তোরে এখনই মারতাম, খালি আমি খালি পেটে না, তোরে এখনই মারতাম।
হ্যাঁ শালা শালা টস দে, গান জুটি জানি কুমির হালার ফালা, টস দে, টস দে, টস দে। কি পয়সা নাই? এক ফকিটি পয়সা নাই পকেটের মধ্যে, পয়সা নাই আছে একটা, কি পয়সা দে।
এই এক কোনায় যা পড়ি সেই বাস, তুই নিবি কি ক?
হ্যাঁ বেটা দে, টস দে বেটা।
শাপলা শাপলা মানু আমি যাই এনে দিম, সামনে দিম।
শাপলা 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 শাপলা, মার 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 মার, দে দে, এই দে। মার, খারা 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 খারা, একটু সুরে বললি, খারা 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 খারা,
হ্যাঁ কি শুরু?
মার মার বেটা, মার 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 মার।
তুই তো কুফারি, তুই তো কুফারি দেছো, তোর মারতে পারলে তোর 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 মালিক কি হবে?
পাঁচ না থাপড় মার মার। আমার মারলে তোর কি মা? টস দে, তোর মার মারা মার, টস দে।
তুই গায়ে দিল গিয়া, তুই গায়ে দিল গিয়া, তুই গায়ে দিল গিয়া,
তোর কেন কিছু কম না করে। হ্যাঁ টস দে, সর টস দে, হ্যাঁ টস দে, টস দে,
তুই গায়ে দিল গিয়া। আমি সবকিছু মানিলে সব হিসেবে মিলামু, আগে টসটা দাও।
হ্যাঁ টস দে, শাপলা শাপলা শাপলা, মার মার মার, শাপলাই পারবে, মার। কি করছে?
হয় নাই আবার।
দে শাপলা পারবে, দে, মার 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 মার।
হ্যাঁ খারাপ তুই, তুই কুফারি দিছ না লাগে আর প্রসাব করা লাগে হেলে কুফারি কাটে।
গিদরি হালার বলা মার, ওই তুই মার মার কি পরে দেখ। ওই সাপলা হালার বলা দেখ সাপলা অনে মানে আনে মানে কে হালার শালা সাপলা পড়ছে না।
হ্যাঁ ওই নাই আবার দিমু। ওই নাই তোর আশেপাশে এই স্যান্ডেল ভাই
একটা একটা সর দেবো দেখা ডাইরেক্ট। আবার দে, আবার দে, আবার আবার দে, আরেক দে, আরেক দে।
আমার মুখটা বলদের ভো।
ওই হালার বলা দেখ ওই সাপলা।
ওই নাই ওই নাই
এই তুই বল হালার
এ খাড়া, এ খাড়া, এ হালা বলা ঘরে তেলা বলা ওদিক দিয়ে বিলকিস দিন পাইছে।
কি কি হইছে?
এ হালা বলা কেন কো?
বিলকিস মরছে।
হালা বলা মরে নাই, আছে।
বিলকিস নাই, বিলকিস নাই।
ওদিকে বিয়ে ঠিক হইছে, ওই যে ঘটক আছে না, ওই হালা বলা জানি কোরআনে
কেডা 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 ঘটক কেডা?
ঘটক কেডা?
ওই আদু ঘটক ওই হালার ভালায় গুডুর মুডুর করে এই মাই আর একখান।
আদু ঘটক হালার বলা ফেসবুকে আমি দেখছি এই ভিডিও সারে।
আপা মাথায় লই ধর দেন, আপা মাথায় লই ধর দেন।
ধর, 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 ধর।